BPL এ ফরচুন বরিশালের মেগা আপডেট। BPL 2026-এর জন্য নিজেদের দল তো সবার আগে কনফার্ম করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। শুনলে অবাক হবেন, ফরচুন বরিশাল বাঘা বাঘা কিছু বিদেশির সাথে ইতোমধ্যেই কথাবার্তা বলে রেখেছে। এক ইন্টারভিউতে ফরচুন বরিশালের কর্ণধার ও বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মিজানুর রহমান বলেন, তামিম ইকবাল ইতোমধ্যে বেশ কিছু বড় মানের বিদেশিদের চয়েস করে রেখেছে। ইনফ্যাক্ট শুনলে অবাক হবেন, প্রাথমিক আলোচনাও সম্পূর্ণ হয়ে গিয়েছে তাদের সাথে, কিন্তু কোন ক্রিকেটারদের সাথে কথা বলেছে সেটা প্রাথমিকভাবে মিজানুর রহমান অন ক্যামেরায় বলেননি। তবে জানা গিয়েছে চারজন ক্রিকেটারের সাথে কথাবার্তা বলে রেখেছে। প্রথম দুইজন তাদের আগের প্লেয়ার কাইল মায়ার্স ও দাভিদ মালান, এবং নতুন দুইজনের ক্ষেত্রে তিনি বলেছেন কাইল মায়ার্স ব্যতীত আরেক ক্যারিবিয়ান পেস বোলিং অলরাউন্ডার। সেক্ষেত্রে সবার আগে আন্দ্রে রাসেলের নাম মাথায় আসে, তবে আন্দ্রে রাসেল হবে কিনা সেটা নিশ্চিত নয়। যতটুকু তার কথাবার্তায় বোঝা গিয়েছে সেটা হচ্ছে Caribbean pace bowling allrounder Romario Shepherd. কেননা আন্দ্রে রাসেল বর্তমানে তার আগের ফর্মে নেই, কিন্তু দুর্দান্ত ফর্মে আছে রোমারিও শেফার্ড। সেই প্লেয়ারটা হয়তো রোমারিও শেফার্ড। আরও একজনের নাম বলেছেন, তিনি হচ্ছেন পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ। অর্থাৎ যে চারজন ক্রিকেটার দাঁড়ালো তারা হচ্ছে কাইল মায়ার্স, দাভিদ মালান, খুশদিল শাহ ও রোমারিও শেফার্ড। এদের সাথে ইতোমধ্যেই প্রাথমিক আলোচনায় আছে তামিম ইকবাল খান। হয়তো কিছুদিনের মধ্যে কনফার্ম হয়ে যাবে এবং BPL এর আগ মুহূর্তে ঘটা করে নাম প্রকাশ করবে ফরচুন বরিশাল।